নমস্কার। পুলিশ সমাজ আজ তার কাজের মধ্য দিয়ে সমাজের সমাজ বন্ধু হয়ে উঠেছেন। আমি এই কবিতার মাধ্যমে সেই কথাই বলার চেষ্টা করেছি। পুলিশ সমাজের প্রতি হসলা ও শ্রদ্ধার পক্ষ থেকে এই শ্রদ্ধাঞ্জলি আমার স্বরচিত কবিতা পুলিশ। পুলিশ পুলিশ, পুলিশের নামে জনগণে ভয়, এখন তুমি সেবা দিয়ে করেছ জনগণের মন জয়। ছোট্টবেলায় দেখেছি আমি কি ভীষণ গলা, খাঁকি জামা, মস্ত গোঁফ, বন্দুক পিঠে, লাল টুপি পরা। তোমায় সবে ভুল বুঝে করে গালাগালি, চলচ্চিত্রে সত্য দেখে বিস্তর পাও হাততালি। রাতে বর্ষা শীতে কর্তব্যে তুমি অচল, সেবা দিয়ে তুমি রাখো প্রশাসন সচল। দুষ্ট লোকের ফন্দি ফিকির নাই কোনো ছাড়, সিসি ক্যামেরায় নজর রেখে নাই চোর ডাকাতের বার। শ্রদ্ধা তোমায় ভীষণ করি রাস্তায় গ্রিন চ্যানেলের জন্য, অঙ্গ নিয়ে ছুটে গাড়ি বাঁচাও প্রাণ, বুদ্ধি তোমার ধন্য। রাস্তায় আমরা চলতে পারি ট্রাফিক দাদার জন্য, গাড়ি মোটর সাইকেল স্কুটির কেশারত তুমি করো নগণ্য।